আমরা সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি মন্দির দেখতে।
আজ বারোই সেপ্টেম্বর, সময় সাতটা আঠাশ, বেরিয়ে গেলাম পুরীর জগন্নাথ দর্শনে।
এবার দেখাবো মন্দিরটা কেমন। কেমন লাগছে মন্দিরটা? কেমন লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে। সকাল সকাল আমরা মন্দির দর্শন করতে বেরিয়ে পড়েছি। আমরা আগে প্রসাদ কিনবো, তার আগে আমরা জুতো জামা প্যান্ট খোলা যায় রাখবো।
ঠিক আছে, দেখতে থাকুন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
যাও। হ্যাঁ, জায়গাটা খুবই ভালো, কিন্তু খুব ভিড়।
পুরীর মন্দিরে ঢোকার নিয়ম হলো, ঢোকার সময় ব্যাগ, জুতো, ফোন এইগুলো নিয়ে ঢোকা যাবে না। তাই বাইরে দোকান আছে, সেখানে ফোন কুড়ি টাকা, জুতো তিরিশ টাকা, ব্যাগ দশ টাকা। এইগুলো জমা রেখে ঢুকতে হবে। একটা কুপন দেবে, সেই কুপনটা নিয়ে ঢুকতে হবে। পূজা দিয়ে বেরিয়ে এসে আবার সেই কুপনটাই আবার ওখানে দেখালে দিয়ে দেবে। তো আমরা একটা ব্যাগের ভিতর তিনটে ফোন ঢুকিয়ে একটা ফোন দেখিয়ে সেটাকে, যেটা আমাদের হয় ষাট টাকা, সেটা আমরা তিরিশ টাকায় করে নিলাম। নিয়ে এবার যাব পুজো দিতে পুরীর ভিতরে। ফাইনালি আমরা পুজো দিয়ে বেরিয়ে আসলাম ঠিকই, কিন্তু ভিতরে যারা পান্ডারা, যে সমস্ত পান্ডারা আছে, তারা আমাদের প্রচণ্ডভাবে ঠকিয়ে নিল। একটা প্রসাদের দাম নিল দুশো টাকা। অনেক রকম প্রসাদ আছে, পাঁচশো, হাজার, হাজার টাকা পর্যন্ত প্রসাদ আছে। আমরা দুশো টাকারটা নিলাম, সবথেকে কমা দামি। তাতে কিছুই নেই, প্রসাদ গ্যাস গন্ধ হয়ে গিয়েছে, তবুও জগন্নাথের নাম করে সেই প্রসাদ পূজা দিলাম। এবং আপনারা যারা ভবিষ্যতে পুরীতে পুজো দিতে যাবেন, আপনারা বাইরে থেকে কিছু মিষ্টি কিনে সেইটা নিয়ে পুজো দেবেন, তাতে অনেক কমে হয়ে যাবে। আর পান্ডাদের কথা শুনবেন না, আপনারা নিজেরা প্রসাদ নিয়ে পুজো দেবেন।
পুরীর ভেতরটা খুবই ভালো। জগন্নাথ মন্দির যেখানে যেখানে আমরা ভিড়, সেখান থেকে জগন্নাথ ঠাকুর আছে প্রায় একশো মিটার দূরে। সে একশো মিটার দূরে থেকে দর্শন করে আমাদেরকে চলে আসতে হলো। আর প্রসাদ মানে ডালা দিয়ে ডালা ছাড়াতে নিল পঞ্চাশ টাকা। এতটাই ভিড় হয়েছিল যে প্রায় দশ সেকেন্ডের মতো জগন্নাথ ঠাকুর দর্শন করে বেরিয়ে আসতে হলো ভিড় ঠেলে।
চলে এসেছি পুরীতে সকালে স্নানে। কেমন লাগছে পুরী এসে?
পড়ে খুব ভালো লাগছে, এখানে বড় বড় ঢেউ।
এই উত্তাল সমুদ্র দেখে নিজেকে আর সামলাতে না পেরে একদম ডাইরেক্ট নেমে পড়লাম নদীতে। ফোন রুমে রেখে দিয়ে আসলাম। প্রায় নদীতে কুস্তি করলাম প্রায় একটা থেকে দুপুর একটা থেকে বিকাল চারটে পর্যন্ত খুব প্রচুর কুস্তি করলাম।
নদীতে স্নান করার পর আমরা চলে এসেছি এই মেলাতে সন্ধ্যার দিকে, সন্ধ্যা ভ্রমণে। আর এগুলো কত করে এই পাখাগুলো?
হ্যাঁ, দেড়শো টাকা, দেড়শো।
এই দেখ,
হ্যাঁ, কি চাই দেওয়া হয়? চাই দেওয়া যায়।
রং। তাহলে এগুলো কত করে? একশো টাকা। দাদা কেমন লাগছে এই রাতের পুরীতে এসে?
ভালো লাগছে। আমি খুব আর সারাদিন পূজা দিয়েছি, নদীতে স্নান করেছি, আমি খুব এখন টায়ার্ড, আমার এখন জোশ কমে গেছে। গাইস, এখন বসে বসে সমুদ্র দেখছি, লাভার মতো পরিস্থিতি নেই।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
আপনারা যদি কোনো সময় পুরীতে আসেন তাহলে অবশ্যই এই চটপটি ঘুগনিটা একবার ট্রাই করেই যাবেন। আমার তো খুব ভালো লেগেছে।
এইখানে এইটার দাম নিল তিরিশ টাকা। তিরিশ টাকা মোটামুটি খুবই ভালো। তোমরা কেউ যদি পুরীতে আসো অবশ্যই ট্রাই করবে।
এখানে প্রায় এ টু জেড সমস্ত জিনিসই পাওয়া যাবে। তো এখন এই পর্যন্ত থাক, কালকের আমরা ঘুরতে যাব পুরীতে যে সাইট সিনগুলো আছে সেই সাইট সিনগুলোতে। দেখা হচ্ছে কাল।